নমস্কার দর্শক আজ ঘুরতে ঘুরতে চলে এসছি এই যে বিহারের একটা গ্রাম আমি এই গ্রামটার নাম একবার জেনে নেব কি গ্রামটার নাম মালডিয়া হ্যাঁ মালডিয়া মালডিয়া এই গ্রামটা সম্বন্ধে আপনারা হয়তো কেউই জানেন না তো একজনের নাম বলবো তাকে আপনারা সবাই চেনেন তিনি হচ্ছেন সুশান্ত সিং রাজপুত এমএস ধনি যে মুভিটা করেছিলেন এখন উনি মারা গেছেন সবাই জানেন তো ওই জায়গায় এসেছি এই বায়ারে ক্যাম্পেইনিং করতে আচ্ছা ও সুশান্ত সিং রাজপুত का फोटो भी है इनका घर पे तो ओ भैया देखिए ओ लाने के लिए जाता है ও সুশান্ত সিং রাজপুতের ছবিও ওনার কাছে আছে একদম মানে নিজে হাতে তোলা সে ছবিও উনি আনতে যাচ্ছেন তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো সুশান্ত সিং রাজপুতের বাড়িটাও তো চলুন দেখাই গ্রামটাকে আগে দর্শক বন্ধুরা এবার আপনারা গেস করে বলুন আমি ঠিক কোথায় দাঁড়িয়ে আছি যদি কেউ এখানে এসে থাকেন তাহলে একবার কমেন্টে জানান যে আমি কোথায় দাঁড়িয়ে আছি এই সেই বাড়ি সুশান্ত সিং রাজপুতের চলুন দেখাই আগে গিয়ে এই গাড়িটা একদিন কে চাপতেন আচ্ছা এবার আমি বলি এটা হচ্ছে বিখ্যাত অভিনেতা প্রয়াত সুশান্ত সিং রাজপুত ওনার বাড়ি ওনার গ্রামের বাড়ি আমি গ্রামটার নাম আগেই বলেছি তো দেখুন বাড়িটাকে দেখাই এটা হিন্দিতে লেখা আছে সীমা কুঞ্জ সম্ভবত এখানে মূর্তি করে রাখেন এটা এনার গ্রামের বাড়ি দেখুন বাড়ির ভেতরটা দেখাই গাড়িটা দেখাচ্ছি দেখুন এই এনার বাড়ির সামনের ভিউ দেখবেন এদিক দুটো টাওয়ার আছে বাড়ির সামনেই দুটো টাওয়ার আছে এই দিকে একটা টাওয়ার এই দিকে একটা টাওয়ার আর এইখানে আমি এই লডিসের বায়ার কোম্পানির লডিসের প্রচার করতে এসেছি তো এইরম একজন স্বনামধন্য অভিনেতার বাড়ির সামনে এলাম খুব ভাল লাগছে আরও ভালো লাগতো উনি যদি থাকতেন था। मैंने वो जो छोटा से बड़ा हुआ उसका क्या ब, कैसे लगता है तो क्या तो करता, तो है? करता है वो तो यहाँ पाला पोसा गया हाँ। लगभग दस वर्ष का हुआ तो चला गया पटना अच्छा। उसका फादर नौकरी करता था अच्छा अच्छा मदर फादर वहीं थे उसके बाद वो पढ़ने लगा अच्छा उसका एक बना था जो डायरेक्ट एसपी बना था अच्छा। उनके यहाँ गया तो वहाँ का डायरेक्टर जो माना फिल्म को शूटिंग करवाता है उससे मुलाकात हुआ इस लड़का को देखा तो कहा कि इसको जाने दीजिए hmm. वहाँ हम इसको सिखा देंगे तो उसका बनाई तैयार हो गया तो दे दिया उसको उस समय में वो मैट्रिक कर चुका था अच्छा हाँ तो चला गया तो वही सीखने लगा सीखने लगा तो उतना आगे बढ़ गया और तो पहला ही फिल्म था पहला धारावाहिक था, था से धारावाहिक धारावाहिक अच्छा टीवी सीरियल पे टीवी सीरियल पे कम करते थे आ, अच्छा अच्छा धारावाहिक था पवित्र रिश्ता नाम से आता था बहुत सुंदर सीरियल अच्छा, अच्छा गुरु जी आप उनका रिश्तेदार में कौन है चाचा अब चाचा है अच्छा अच्छा उसके फादर से बड़े भाई फादर का बड़ा भाई एकदम फादर का बड़ा भाई है अच्छा अच्छा आप हम भाई हैं सुशांत का सुशांत का भाई है अच्छा आपका नाम हाँ? आपका नाम विनोद कुमार सिंह विनोद कुमार सिंह जी रिलेशन चचेरा भाई चचेरा भाई आ, अच्छा, आ, अच्छा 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 आपका नाम राम किशोर सिंह राम किशोर सिंह धन्यवाद आप लोग का मिल के बहुत अच्छा ठीक पवित्र रिश्ता अच्छा अच्छा चौपह में अच्छा अच्छा बच्चा में तो यही था दस वर्ष तक यही जन्म लेकर के दस वर्ष की उम्र तक यही था ये लोग तो उंगली पर घर यहाँ है तो यही अच्छा अच्छा पटना में हम उसको मतलब साइकिल पर लेके जाते थे देखिए इन लोगों का आज क्या कष्ट बुझिए नया उम्र का लड़का अकेला तो बंधुरा कथा बोल আত্মীয় স্বজনদের সঙ্গে একজন সবুজ গেঞ্জি করে বসেছিলেন উনি তো বলছেন আমি তো আঙুল ধরে স্কুলে নিয়ে যেতাম এরম একটা ব্যাপার ঠিক আছে তো প্রিয় দর্শক আজকে আপনাদের এই সুশান্ত সিং রাজপুতের বাড়িটা দেখালাম আপনার জ্যাঠামশাইয়ের সঙ্গে এবং কাকার ছেলের সঙ্গে কথা বললাম গ্রামবাসীর সঙ্গেও কথা বললাম তো এনারা খুবই মর্মাহত ব্যাপারটাতে হওয়াটাই স্বাভাবিক ঠিক আছে আজকের ভিডিও এই পর্যন্তই আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই আশা করি